allah রাব্বুল আলামিন বলেন, আমরা কেন এই পৃথিবীতে allah তাআলা আমাদেরকে পাঠায় দিলেন, এই বিষয়টা যদি আমরা কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করি, কোরআনুল কারীম বলে দেন সূরা জারিয়ার মধ্যে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বলে আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিন বলে, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আমি তাদেরকে সৃষ্টি করি নাই। তাহলে যেহেতু ইবাদত করার কথা allah বললেন, এরপরে সূরা আল বাকারার মধ্যে allah রাব্বুল আলামিন বলেন শুধু ইবাদত করলে হবে না, ইবাদতের অনেকগুলো কথা allah তাআলা বলেছেন। সূরা আল ফাতিহার মধ্যে allah তাআলা বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে আমরা সাহায্য চাই। এরকম করে আমরা allahর কাছে ইবাদত করি এবং সাহায্য চাই। বলেন কার কাছে? একটু জোরে বলা লাগবে, কার কাছে? আমরা ইবাদত করব allahর, সাহায্য চাবো allahর কাছে। তাহলে allah তাআলা আমাদেরকে কেন প্রেরণ করলেন? allah রাব্বুল আলামিন সূরা আল বাকারার মধ্যে allah তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। allah রাব্বুল আলামিন বললেন, ওয়াইজার যখন ক্বালা বললেন, রব্বুকা লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে ডেকে ডেকে যখন allah রাব্বুল আলামিন বললেন যে আমি আমার খলিফা করে পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমাদের মতামত কি? অথচ allah রাব্বুল আলামিন এখানে বলে দিলেন যে তোমাদেরকে আমি খলিফা করে পাঠায় দিলাম। তার মানে প্রতিনিধিত্ব করার জন্য allah তাআলা আমাদেরকে পাঠায় দিয়েছেন। যেহেতু allah তাআলা প্রতিনিধিত্ব করার জন্য পাঠাইছেন, এই ইবাদত যদি আমরা করতে চাই, আর ইবাদত যদি আমরা করতে চাই, সেই ইবাদত করার জন্য আমাদেরকে ঈমানের দরকার আছে কি নাই? হ্যাঁ, ঈমান ছাড়া অনেক বেঈমানরা ঈমান আনে নাই, কালেমা পড়ে নাই, তারাও কিন্তু অনেক ভালো কাজ করে, আমলে সালেহ করে, নেক কাজ করে। তাদের এই নেক কাজের ফলাফলগুলো এই দুনিয়াতেই শেষ। একটা ভালো কাজ করবে, আর একটা তাকে কল্যাণ দিয়ে allah দুনিয়াতে শেষ করে দেবে, তাদের আখিরাতে কোনো কল্যাণ allah রাখবেন না। এটা বেঈমানদের কাজ বিষয়। আর ইমানদারদেরকে allah তাআলা দুনিয়াতে তো তাদের এর কল্যাণ দেবেনই, এবং আখিরাতে এই কল্যাণটা আরো শত শত কোটি কোটি গুণ বাড়ায় দিয়ে allah আখিরাতে ডান হাতে আমলনামাতে জান্নাত দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা যদি প্রশ্ন করি কোরআনুল কারীমকে, allah তাআলা কোরআনুল কারীমকে যদি আমরা জিজ্ঞাসা করি আমরা ইমানদার কিনা, এটা যদি আমরা জানতে চাই প্র্যাকটিক্যালি ভাবে আমরা আসলে ইমানদার কিনা, যদি আমরা কোরআনুল কারীমকে আমরা জিজ্ঞাসা করি, তখন সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। allah রাব্বুল আলামিন এখানে জানিয়ে দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন নিশ্চয় মুমিন তো তারাই যখন তাদের সামনে allah র নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের ঈমানটা বেড়ে যায়, তাদের অজিলাত কুলুবুহুম, তাদের অন্তঃকরণটা কেঁপে ওঠে, ঝাঁকুনি দেয়, ভাইব্রেশন হয়। তার মানে হলো আপনি আমি যদি আমাদের সামনে যদি কোরআনুল কারীমের কথা, allah র কথা যখন আমাদের সামনে এসে যাবে, আমাদের কর্ণ কহরে আসবে, তখন তো আমাদের অন্তর থেকে তখন সে অন্তরটা কেঁপে উঠবে, ঝাঁকুনি দেবে। আর এটা যদি দেয়, আপনার allah র নাম শুনবার পর যদি এরকম অবস্থা হয়, বুঝতে পারবেন আপনি একজন ইমানদার, আপনি ইমানদার। আর যদি আপনার allah র নাম শুনবার পর, allah র কথা স্মরণ হওয়ার পর যদি আপনার অন্তঃকরণটা না কাঁপে, ভাইব্রেশন না যদি দেয়, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তঃকরণটা যদি না কাঁপে ওঠে, তাহলে বুঝতে পারবেন আপনি দুর্বল ইমানের পরিচয় দিচ্ছেন, দুর্বল ইমান আপনার। এরপরে মহান রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মহান রব্বুল আলামিন এখানে বলতেছেন, আর যখন তাদের সামনে কোরআনুল কারীমের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআনের তেলাওয়াত, আলোচনা, তাফসীরের মাহফিলই এটা। এই জায়গায় আসলে ঈমান বাড়ে। বলছেন কে? যে একটু জোরে বলতে হবে, কে বলছেন? allah বলেছেন। তাহলে কোরআনের আলোচনা শুনলে ঈমান বেড়ে যায়, ঈমান বৃদ্ধি হয়, এটা allah বলেছেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শেখে অপরকে শেখায়। সুবহানাল্লাহ কোন। কোরআন যে শেখে এবং অপরকে কি করে? শেখায়, সেই সর্বোত্তম। নবী আরো বলেন, আফদালুল ইবাদাতু তিলাওয়াতিল কোরআন, কোরআনুল কারীম হলো যত নফল ইবাদত আছে তার মধ্যে সর্বোত্তম হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীম তেলাওয়াত করা নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম। আবার সূরা মুজাম্মিলের মধ্যে চার নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যে তোমরা কোরআন তেলাওয়াত করবা কিভাবে সেটাও allah জানিয়ে দিচ্ছেন, যে তোমরা কোরআন তেলাওয়াত করবা হলো তারতিলের সাথে, ধীরে ধীরে আস্তে আস্তে সুবনিষ্ঠুর ভাবে সুন্দরভাবে তাজবিদের সাথে মাখরাজের সাথে তোমরা কোরআন তেলাওয়াত করবা। allah সেটাও জানিয়ে দিচ্ছেন, এইভাবে কোরআন তেলাওয়াত করতে হবে।